আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি হিসাববিজ্ঞান বিষয়ের আর্থিক বিবরণী প্রস্তুত করার ক্ষেত্রে অলিখিত ক্রয়, অলিখিত ক্রয় ফেরত, অলিখিত বিক্রয়, অলিখিত বিক্রয় ফেরত এগুলো যদি সমন্বয় থাকে তো কীভাবে লিখবো সেটা আমি সহজভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আলোচনায় আছি তোমাদের সাথে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। তো আমি আগে নিয়মগুলো একটু বলবো নিয়মগুলো একটু বলবো মনে করি এখানে দেয়া আছে ক্রয় আশি হাজার, বিক্রয় নব্বই হাজার, প্রাপ্য হিসাব তিরিশ হাজার, প্রদেয় হিসাব বিশ হাজার। সমন্বয়ে বলা আছে অলিখিত ক্রয় পাঁচ হাজার, মানে ক্রয় করেছি লেখা হয়নি, এটা অবশ্যই বাকিতে ক্রয় ধরতে হবে। অলিখিত বিক্রয়, বিক্রয় করেছি লেখা হয়নি, এটা অলিখিত বিক্রয় ধরতে হবে, বাকিতে বিক্রয় ধরে করব। এখন এই ক্রয়ের সাথে ক্রয় আর প্রদেয় হিসাবের সম্পর্ক, ক্রয় বাড়ে, প্রদেয় হিসাব বা পাওনাদার বাড়ে। আর বিক্রয়, ধারে বিক্রয়ের সাথে বিক্রয় আর প্রাপ্য হিসাব বা দেনাদারের সম্পর্ক, ধারে বিক্রি করলে বিক্রয় বাড়ে, প্রাপ্য হিসাব বাড়ে। এই বিষয়টা কিন্তু একটু মনে রাখবো। ক্রয় আর ক্রয় ফেরতের সাথে পাওনাদার বা প্রদেয় হিসাবের সম্পর্ক, আর বিক্রয় আর বিক্রয় ফেরতের সাথে দেনাদার বা প্রাপ্য হিসাবের সম্পর্ক। ক্রয় করলে পাওনাদার বাড়ে ধারে ক্রয় করলে, আর ক্রয় ফেরত দিলে পাওনাদার কমে বা প্রদেয় হিসাব কমে। আর ধারে বিক্রয় করলে দেনাদার বা প্রাপ্য হিসাব বাড়ে, আর বিক্রিত পণ্য ফেরত দিলে দেনাদার বা প্রাপ্য হিসাব কমে যায়। এখন আমি আর বিস্তারিত আলোচনা করব। লক্ষ্য করি অলিখিত ক্রয় ফেরতের ফলে কি হয়, ব্যয় ব্যয় মানে ক্রয় বা ব্যয় এবং পাওনাদার। অলিখিত ক্রয়ের ফলে অলিখিত ক্রয়ের ফলে পাওনাদার বাড়ে, ব্যয় বাড়ে। আর যেমন এই যে লক্ষ্য করি ক্রয় ব্যয় বৃদ্ধি পাবে, পাওনাদার বৃদ্ধি পাবে। লক্ষ্য করি অলিখিত বিক্রয়ের ফলে দেনাদার বৃদ্ধি পাবে আর আয় বৃদ্ধি পাবে। বিক্রয় হচ্ছে আয়, যেমন এত টাকা হিসাবভুক্ত হয়নি, তাহলে এখানে দেনাদার বাড়ছে আর বিক্রয় বাড়ছে। অলিখিত বিক্রয় হলে দেনাদার বাড়ে, বিক্রয় বাড়ে, আর অলিখিত ক্রয় হলে পাওনাদার বাড়ে, ক্রয় বাড়ে।
এবার আসি এই অলিখিত ক্রয় ফেরতের ফলে অলিখিত ক্রয়ের জাবেদা হচ্ছে ক্রয় ডেবিট প্রদেয় হিসাব ক্রেডিট, আর অলিখিত বিক্রয়ের জাবেদা হচ্ছে প্রাপ্য হিসাব ডেবিট বিক্রয় ক্রেডিট। অর্থাৎ ধারে ক্রয়ের জাবেদা ক্রয় ডেবিট পাওনাদার বা প্রদেয় হিসাব ক্রেডিট, আর ধারে বিক্রয়ের জাবেদা প্রাপ্য হিসাব ডেবিট বিক্রয় হিসাব ক্রেডিট। এগুলো তো আমরা জানি। এইবার আমরা যদি ধারে ক্রয় থাকে তার ক্রয় বাড়ছে, পাওনাদার বাড়ছে, সেজন্য ক্রয়ের সাথে যোগ, পাওনাদারের সাথে যোগ। ধারে বিক্রয়ের ফলে প্রাপ্য হিসাব বা দেনাদার বাড়ে, বিক্রয় বাড়ে, সেজন্য দেনাদারের সাথে যোগ, বিক্রয়ের সাথে যোগ হয়। এগুলো হচ্ছে সমন্বয় জাবেদা, ধারে ক্রয় ধারে বিক্রয়ের, ধারে ক্রয়ের সমন্বয় জাবেদা এইটা, ধারে বিক্রয়ের সমন্বয় জাবেদা এইটা। অর্থাৎ সাধারণ জাবেদাও কিন্তু এরকম সেম। এবার আসি, এই যে ধারে পণ্য ক্রয় পাঁচ হাজার টাকা হিসাবভুক্ত হয়নি, তো এটা ক্রয় হিসাব ডেবিট প্রদেয় হিসাব ক্রেডিট হবে, এটা তোমরা পারি সবাই। এখন এটা যদি ফাইনাল অ্যাকাউন্টে থাকে, আবার ধারে পণ্য বিক্রয় এত টাকা, জাবেদা হচ্ছে প্রাপ্য হিসাব ডেবিট বিক্রয় হিসাব ক্রেডিট। একটু দ্রুত দেখাচ্ছি সময় সেভ করার জন্য। এইবার আর্থিক বিবরণীতে কিভাবে লিখবো, ফাইনাল অ্যাকাউন্টে কিভাবে লিখবো? ফাইনাল অ্যাকাউন্টে ক্রয় লিখবো, ক্রয়ের সাথে অলিখিত ক্রয় যোগ করব। আবার আর্থিক অবস্থার বিবরণীতে পাওনাদার লিখবো, পাওনাদারের সাথে অলিখিত ক্রয় যোগ করব। আমি একটু দ্রুত দেখালাম সময় সেভ করার জন্য, ভালো করে লক্ষ্য করি। এটাই আমাদের মেন। ফাইনাল অ্যাকাউন্টে আমরা ক্রয় কোথায় কোথায় লিখব? ধারে ক্রয় থাকলে ফাইনাল অ্যাকাউন্টে আয় বিবরণীতে, বিশদ আয় বিবরণীতে ক্রয়ের সাথে যোগ করব অলিখিত ক্রয়, এবং আর্থিক অবস্থার বিবরণী চলতি দায় পাশে প্রদেয় হিসাবের সাথেও যোগ করব। তাহলে একবার আয় বিবরণীতে ক্রয়ের সাথে যোগ, আর একবার আর্থিক অবস্থার বিবরণীতে পাওনাদার বা প্রদেয় হিসাবের সাথে যোগ ধারে ক্রয়। এবার ধারে বিক্রয় যদি থাকে, আমি দ্রুত দেখাচ্ছি সময় সেভ করার জন্য, লিখে নিয়ে বোঝাচ্ছি, লিখে নিলাম, এবার বুঝিয়ে দিচ্ছি। ধারে বিক্রয় যদি থাকে ফাইনাল অ্যাকাউন্টে কোথায় কোথায় লিখবো? বিশদ আয় বিবরণীতে যখন আমরা লিখবো, প্রথমেই তো বিক্রয় লিখি, তাই না? মোট লাভ নির্ণয়ের সময় সেইখানে বিক্রয়ের সাথে অলিখিত বিক্রয় যোগ করব। এবং আর্থিক অবস্থার বিবরণীতে চলতি সম্পদ পাশে যখন প্রাপ্য হিসাব বা দেনাদার লিখব, তার সাথেও অলিখিত বিক্রয় যোগ করব। তাহলে অলিখিত বিক্রয় যদি সমন্বয় থাকে, সমন্বয়ের আইটেম দুইবার লিখতে হয়, একবার বিক্রয়ের সাথে যোগ আর একবার প্রাপ্য হিসাব বা দেনাদারের সাথে যোগ। বিক্রয়ের সাথে যোগ করব বিশদায় বিবরণীতে, আর প্রাপ্য হিসাবের সাথে যোগ করব আর্থিক অবস্থার বিবরণীতে। বিক্রয়ের সাথে যোগ করব বিশদায় বিবরণীর মাঝখানের ঘরে, এই ঘরে কিন্তু খেয়াল রাখতে হবে, তাহলে সহজ হবে অঙ্ক করা। আর আর্থিক অবস্থার বিবরণীতে যখন আমরা আরও যদি চলতি সম্পদ থাকবে তো নিশ্চয় প্রথম ঘরে যোগ করব কিন্তু দেনাদারের দেনাদারের সাথে। তাহলে এখানে প্রথম ঘরে লিখবো, ওখানে মাঝের ঘরে লিখবো বিক্রয়ের সাথে যখন যোগ করব, এটা কিন্তু খেয়াল রাখবো।
আমরা যারা নিয়মিত অঙ্ক করি কোনটা কোন ঘরে লিখতে হবে আমাদের অঙ্ক করতে করতে মুখস্থ হয়ে যাবে, জানা থাকবে অভিজ্ঞতার আলোকে। কিন্তু তুমি যদি নিয়মিত প্র্যাকটিস না করো তখন দেখবা প্রথম ঘরেটা মাঝের ঘরে লিখছো, মাঝের ঘরেটা প্রথম ঘরে লিখছো, উল্টাপাল্টা হয়ে যাবে। এর একমাত্র কারণ হচ্ছে আমরা প্র্যাকটিস বেশি বেশি করতে হবে, নাহলে হবে না। এইবার আমি আসল কাজে আসলাম। এইভাবে যদি সমন্বয় থাকে, মনে করি রেওয়া মিলে দেওয়া আছে চুয়াত্তর নম্বর, এটি আমার প্রশ্ন, ক্রয় সত্তর হাজার, প্রদেয় হিসাব পনেরো হাজার। ক্রয় আর পাওনাদার অঙ্কের মধ্যে রেওয়া মিলে দেওয়া আছে, সমন্বয়ে বলা আছে অলিখিত পণ্য ক্রয় তিন হাজার। তো কোথায় কোথায় লিখবে এটা, তাই না? এইটা মূলত আমরা বিশদায় বিবরণী করার সময় বিক্রিত পণ্যের ব্যয় যখন লিখবো তখন ক্রয় লিখবো, ক্রয়ের সাথে অলিখিত ক্রয় যোগ করব। আর চলতি দায় পাশে যখন প্রদেয় হিসাব লিখবো, প্রদেয় হিসাবের সাথে অলিখিত ক্রয় যোগ করব। ভালো করে লক্ষ্য করি, বিশদায় বিবরণী আমরা অঙ্কন করি, আর্থিক অবস্থার বিবরণীও অঙ্কন করি। তো বিশদায় বিবরণীর বিক্রিত পণ্যের ব্যয় যেখানে লিখব সেইখানে ক্রয়ের সাথে অলিখিত ক্রয়টা যোগ করব। আর চলতি দায় যখন লিখবো আর্থিক অবস্থার বিবরণীতে সেইখানে প্রদেয় হিসাবের সাথে অলিখিত ক্রয় যোগ করব। আমরা জানি সমন্বয়ের আইটেম দুইবার বসে, একবার এইখানে লিখলাম তিন হাজার, ওই তিন হাজার আবার এইখানে লিখলাম, তা দুইবার লিখলাম। ব্যয় বৃদ্ধি, দায় বৃদ্ধি। এখানে বলেছে এই যে ক্রয় দেওয়া আছে সত্তর হাজার, প্রদেয় হিসাব বা পাওনাদার দেওয়া আছে পনেরো হাজার, আর সমন্বয়ে বলা আছে দুই হাজার টাকার পণ্য ফেরত হিসাবভুক্ত হয়নি, ক্রয় ফেরত। ফেরত প্রদান মানে কি? ক্রয় ফেরত। তাহলে এটা কোথায় কোথায় লিখব? আমরা যখন ক্রয় লিখব বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে ক্রয়ের সাথে এই ফেরতটা বিয়োগ করব। ফেরত যদি সমন্বয় থাকে তাহলেও ক্রয় থেকে বিয়োগ হয়, ফেরত যদি রেওয়ামিলের মধ্যে থাকে তাও কিন্তু ক্রয় ফেরতটা ক্রয় থেকে বিয়োগ হবে। আচ্ছা, এবং এটা যেহেতু সমন্বয়ের আইটেম তো আরেক জায়গায় লিখতে হবে, সেটা হচ্ছে আমরা যখন প্রদেয় হিসাব লিখব চলতি দায় পাশে, সেখান থেকে ক্রয় ফেরত বাদ যাবে। তাহলে ক্রয় ফেরতটা ক্রয়ের সাথে বাদ, পাওনাদারের সাথে বাদ। আর ধারে ক্রয় যদি থাকে ক্রয়ের সাথে যোগ, প্রদেয় হিসাব বা পাওনাদারের সাথেও যোগ, আর ফেরত দিলে বাদ। সরবরাহকারীকে পণ্য ফেরত। আচ্ছা, সরবরাহকারী বলতে পাওনাদার বোঝায়, আর পাওনাদারকে যদি পণ্য ফেরত দেওয়া হয় সেটা নিশ্চয়ই ক্রয় ফেরত। এখানে কিন্তু ক্রয় ফেরত কি বিক্রয় ফেরত কিছু বলা নাই, কিন্তু সরবরাহকারী মানে পাওনাদার, পাওনাদারকে যদি পণ্য ফেরত দিই সেটি ক্রয় ফেরত হয়। তা ক্রয় ফেরত কোথায় কোথায় লিখতে হবে? একবার ক্রয় থেকে বাদ যাবে, আর একবার পাওনাদার থেকে বাদ যাবে। এই যে রেওয়া মিলে ক্রয়ও আছে পাওনাদারও আছে, তো ক্রয় থেকে বিয়োগ করব কোথায়? বিশদায় বিবরণীর বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে ক্রয় থেকে বিয়োগ করব ক্রয় ফেরত, যেহেতু ফেরত প্রদান করা হয়েছে। আবার আর্থিক অবস্থার বিবরণীতে দায় লিখব চলতি দায়, সেইখানে প্রদেয় হিসাব লিখব, এই পনেরো হাজার যেটি রেওয়া মিলে ছিল সেখান থেকে ক্রয় ফেরত বিয়োগ করব।
তাহলে ক্রয় ফেরতটা আমাদের ক্রয় থেকেও বিয়োগ হবে, প্রদেয় হিসাব থেকেও বিয়োগ হবে। আর এটা ক্রয় ফেরত কি বিক্রয় ফেরত কিছু বলা নাই, কিন্তু সরবরাহকারীকে যদি ফেরত প্রদান করা হয় সেটা ক্রয় ফেরত ধরতে হবে। এই যে প্রদান করা হলো মানে দিলাম ক্রয়কৃত পণ্য ফেরত, তার মানে এটা ক্রয় ফেরত। আর যদি পণ্য ফেরত আসে তাহলে সেখানে বিক্রয় ফেরত হবে। আর বিক্রয় ফেরত আসে আমাদের খরিদ্দারের কাছ থেকে, খরিদ্দার মানে দেনাদার আর সরবরাহকারী মানে পাওনাদার, বিষয়টি মনে রাখবো। অলিখিত বিক্রয় ফেরত, তো বিক্রয়ও আছে প্রাপ্য হিসাবও আছে, মানে কি বিক্রয়ও আছে দেনাদারও আছে। তাহলে বিক্রয় ফেরত হলে বিক্রয় কমবে, তাই আমরা বিশদায় বিবরণীতে বিক্রয় থেকে বিয়োগ করব বিক্রয় ফেরতটা। এই যে বিক্রয় ছিল চুরানব্বই হাজার, সেখান থেকে বিক্রয় ফেরত তিন হাজার বিয়োগ করে একানব্বই হাজার হলো। আর চলতি সম্পদ পাশে যখন প্রাপ্য হিসাব লিখবো বিশ হাজার, সেখান থেকে ফেরতটা বাদ দিব। তাহলে বিক্রয় ফেরত যদি থাকে তাহলে একবার বিক্রয় থেকে বাদ, আর একবার প্রাপ্য হিসাব থেকে বাদ, বিয়োগ করব। আর ক্রয় ফেরত যদি থাকে তাহলে একবার ক্রয় থেকে বিয়োগ, আর একবার পাওনাদার থেকে বিয়োগ। এখানে বলছে নষ্টজনিত কারণে খরিদ্দারের নিকট থেকে পণ্য ফেরত। আচ্ছা, খরিদ্দারের নিকট থেকে যদি পণ্য ফেরত আসে তাহলে সেটি বিক্রয় ফেরত, তাহলে বিক্রয় থেকে বিয়োগ করব, বাদ বিক্রয় ফেরত এই চার হাজার। আবার দেনাদার থেকেও বিয়োগ করব, বিক্রয় ফেরত তো বিক্রয় থেকে মাইনাস, দেনাদার থেকেও মাইনাস। কিন্তু এইখানে না একটা কথা আছে, সেটি হচ্ছে একটু ভালো করে পড়ি। খরিদ্দারের নিকট থেকে ফেরত চার হাজার, যার ক্রয় মূল্য পঁয়ত্রিশশো, তিন হাজার পাঁচশো, তাহলে এখানে কিন্তু দুইটা টাকা। তো দুইটা টাকার মধ্যে যেটা পণ্য ফেরত যেটা এসেছে, বিক্রয় মূল্য যেটা, সেটা হচ্ছে পণ্য ফেরতকৃত মূল্য, সেটা দেনাদার থেকে আর বিক্রয় থেকে বাদ যাবে। আর ক্রয় মূল্য যে টাকাটা পঁয়ত্রিশশো, এটা সমাপনীর সাথে যোগ হবে। আমরা জানি সমাপনী দুই জায়গায় বসে, একবার বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করার সময় সমাপনী মজুত পণ্য আমরা বিয়োগ করি, আরেকবার চলতি সম্পদের মধ্যে আর্থিক অবস্থার বিবরণীতে লিখি। তাহলে সমাপনী মজুত পণ্য যেখানে যেখানে লিখব সেখানেই এই পঁয়ত্রিশশো যোগ হবে, কারণ পণ্য ফেরত আসলে গুদামের পণ্য বেড়ে যাবে, তাই এই ক্রয় মূল্যটা সমাপনী মজুত পণ্যের সাথে যোগ হবে, আর বিক্রয় মূল্য যেটি ছিল সেটা বিক্রয় থেকে দেনাদার থেকে বাদ যাবে। আমি আবার বলছি, টাকা আছে দুইটা, পণ্য ফেরত পেয়েছি চার হাজার টাকার, যার ক্রয় মূল্য ছিল পঁয়ত্রিশশো, তাহলে চার হাজার টাকা দেনাদার মাইনাস বিক্রয় মাইনাস বিক্রয় ফেরত বলে, আর পঁয়ত্রিশশো টাকা আবার সমাপনী মজুত পণ্যের সাথে যোগ। সমাপনী মজুত পণ্য দুই জায়গায় বসে, দুই জায়গাতেই যোগ হবে।
এই যে ক্রয় মূল্য সমাপনী মজুত পণ্যের সাথে যোগ হবে, একটু লিখে দিলাম। এখানেও তাই, এখানেও তাই, বিক্রয়ের সাথে বিক্রয় ফেরত বাদ যাবে চার হাজার, আবার বিক্রয় ফেরত দেনাদার থেকেও বাদ যাবে। এখন ওইটা আর এইটা দুইটা কিন্তু এক জিনিস, কিন্তু পার্থক্য আছে। ওইখানে ছিল সরাসরি এখানে টাকা পঁয়ত্রিশশো, কিন্তু এখানে বলেছে ক্রয় মূল্যের উপর পঁচিশ পার্সেন্ট লাভে বিক্রয় করা হয়েছিল। ক্রয় মূল্যের উপর যদি পঁচিশ পার্সেন্ট লাভ হয়, তাহলে এখন এই বিক্রয় মূল্যটা নির্ণয় করতে হবে আমাদের এই চার হাজারের উপরে বিশ পার্সেন্ট লাভ বাদ দিয়ে। ক্রয় মূল্যের উপরে পঁচিশ পার্সেন্ট হলে বিক্রয় মূল্যের উপরে বিশ পার্সেন্ট হয়, তাই এটার বিশ পার্সেন্ট হচ্ছে চার দোকানে কত, মানে হয় আটশো, তা আটশো বিয়োগ করলে বত্রিশশো হবে। তাই বত্রিশশো টাকা, এই যে বত্রিশশো টাকা সমাপনী বত্রিশ হাজার টাকা হবে, সরি এটা এটা তো ভুল আছে মনে হয়, এটা চার চার হাজার তো, তাই না, চার হাজার, তাহলে এখানে বত্রিশশো হবে, আমি একটু কারেকশন করে দিই, এটা তিন হাজার দুইশো হবে, এই যে ঠিক আছে। এবার তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এগুলো অবশ্য আমি আগে তৈরি করি তো সেই জন্য অবশ্য অনেক কষ্ট হয় আমার। তো যাই হোক, ভালো করে লক্ষ্য করি, বত্রিশশো টাকা কীভাবে পেলাম, এখান থেকে মুনাফা বাদ দিয়ে ক্রয় মূল্য হবে। এখানে লক্ষ্য করি, বিক্রয় অথবা ফেরত শর্তে পাঁচ হাজার টাকার পণ্য বিক্রয়ের অন্তর্ভুক্ত আছে। তো এটা কিন্তু বিক্রয় অথবা ফেরত শর্তে পণ্য, এখন বিক্রয় মূল্য বিক্রয় হয়েছে কিনা নিশ্চিত হয় নাই, তাহলে এটা বিক্রয় ফেরত মনে করতে হবে। তাই এই পাঁচ হাজার টাকা বিক্রয় থেকেও বাদ যাবে, দেনাদার থেকেও বাদ যাবে, বিক্রয় থেকেও মাইনাস হবে, দেনাদার থেকেও মাইনাস হবে। দ্রুত লিখে দিলাম। নামাজ পড়তে যেতে হবে তো এশার নামাজ পড়তে যেতে হবে, আর দশ মিনিট আছে, তো আমি পাঁচ মিনিটের মধ্যে শেষ করে দিব। তারপর পাশে মসজিদ, নামাজ পড়তে যাবো ইনশাল্লাহ। ভালো করে লক্ষ্য করি, বিক্রয় অথবা ফেরত শর্তে পাঁচ হাজার টাকার পণ্য বিক্রয়ের অন্তর্ভুক্ত আছে, তাহলে এটা বিক্রয় ফেরত মনে করে বিক্রয় ফেরত বিক্রয় থেকেও বাদ, দেনাদার থেকেও বাদ, এবং এটা যে ক্রয় মূল্য যেটি ছিল সেটা সমাপনীর সাথে যোগ হবে। তাই লিখে দিলাম ক্রয় মূল্য চার হাজার টাকা সমাপনী মজুত পণ্যের সাথে যোগ হবে। সমাপনী মজুত পণ্য দুই জায়গায় বসবে, দুই জায়গাতেই যোগ হবে। এখানেও তাই, বিক্রয় অথবা ফেরত শর্তে, তাই পাঁচ হাজার টাকা আমরা দেনাদার থেকেও বাদ দেবো, বিক্রয় থেকেও বাদ দেবো আগের মতো। আর এখান থেকে মুনাফাটা বাদ দিয়ে যে টাকাটা থাকে চার হাজার টাকা হবে। এই পাঁচ হাজারের বিশ পার্সেন্ট, ক্রয় মূল্যের উপর পঁচিশ পার্সেন্ট হলে বিক্রয় মূল্যের উপর বিশ পার্সেন্ট হয়। কিভাবে হয় আমি আর ক্লাসে দেখাবো, আজকে তাড়াতাড়ি করে পারতেছি না, নামাজে যেতে হবে। তাহলে এখান থেকে মুনাফা বাদ দিয়ে চার হাজার টাকা সমাপনী মজুত পণ্যের সাথে যোগ হবে। তাহলে ফেরত এসেছে তার যদি দুইটা মূল্য দেওয়া থাকে তাহলে ক্রয় মূল্যটা সমাপনী মজুত পণ্যের সাথে যোগ হয়।
বিক্রয় অথবা ফেরত শর্তে এত টাকার পণ্য বিক্রয়ের অন্তর্ভুক্ত আছে, এটাও বিক্রয় থেকে বাদ যাবে এবং প্রাপ্য হিসাব বা দেনাদার থেকে বাদ যাবে। এটা সহজ ছিল, বিক্রয় ফেরত বলে। শেষ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অনেকগুলি সমন্বয়ের আজকে সমাধান করিয়েছি। তো সামনের ক্লাসে আমি মনিহারি সংক্রান্ত যত সমন্বয় আছে, মনিহারি সংক্রান্ত কিন্তু অনেক সমন্বয় থাকে, তো এগুলি কীভাবে সমাধান করতে হয় বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব, মনিহারি, সাপ্লাইজ ইত্যাদি। দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।